ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। দেশে ব্যাংক খাত ইতোমধ্যে নানা চ্যালেঞ্জে জর্জরিত। অনাদায়ী ঋণ, মূলধন ঘাটতি, তারল্য সংকট, এরই মধ্যে বিতর্কিত প্রশ্ন জন্ম দিয়েছে লোকসানে থাকা ব্যাংকগুলোর কর্মকর্তারা কি পারফরমেন্স বোনাস পাবেন না? বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য স্পষ্ট, যেসব ব্যাংকের মূলধন 10% নিচে নেমে গেছে কিংবা প্রভিশন ঘাটতি রয়েছে, তারা কোনোভাবেই শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড এবং কর্মীদের বোনাস দিতে পারবে না। এমনকি 3 মাসের বেশি ঋণ অনাদায়ী থাকলেও সেটিকে নন পারফর্মিং লোন হিসেবে গণ্য করতে হবে। এখন প্রশ্ন হলো, এটি কি কর্মীদের মনোবল ধরে রাখার কৌশল নাকি আর্থিক শৃঙ্খলার ব্যর্থতা? এসব নিয়েই আজকের টালিখাতা, ব্যাংক লোকসানে থাকলে বোনাস লভ্যাংশ কিভাবে? আলোচনা করতে অনলাইনে আজকে যুক্ত আছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্ট BIBM এর অধ্যাপক ডক্টর শাহ মোহাম্মদ আহসান হাবিব এবং আমাদের সাথে আজকে আরও আছেন সোশ্যাল ইসলামী ব্যাংক PLC এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতার আয়োজনে। আমি একটু শুরু করতে চাই জনাব আহসান হাবিব, আপনাকে দিয়ে যদি একটু শুরু করি যে গভর্নর সম্প্রতি যে বক্তব্যটা দিয়েছেন সেটা তো আমরা সবাই জানি বা সবাই শুনেছি সেটা। এখন বাস্তবে কি লোকসানে ব্যাংক বোনাস দিতে পারবে না? যদি দিতে নাই পারে তাহলে এতদিন কিভাবে এটি দেওয়া হয়েছিল?
দেখুন, ব্যাংকের যে বোনাস, এই বোনাস যদি ফেস্টিভ্যাল বোনাস একটা থাকে সেটা আলাদা জিনিস। ফেস্টিভ্যাল বোনাসটা ফেস্টিভ্যালের সাথে কানেক্ট করেই দেওয়া হয়ে থাকে। বাট আপনি যদি বলেন যে প্রফিটের অংশ হিসেবে যে বোনাস, এটা কিন্তু প্রফিটের সাথেই, পারফরমেন্সের সাথেই কানেক্টেড হতে হবে। যেমন আপনি যেহেতু কমার্শিয়াল ব্যাংক যদি বলেন কাউকে, তাহলে কমার্শিয়ালি যে ব্যাংকগুলো প্রফিট করছে না, তাহলে আমি তো বলতেই পারি তাদের পারফরমেন্স ভালো না। তাহলে সেখান থেকে পারফরমেন্স বোনাস আমি দেবো কি করে? আর পারফরমেন্স বোনাস দেওয়ার ক্ষেত্রে দুটো জিনিসকে আমরা সবসময় ট্যাগ করি। একটা হলো প্রফিট করছে কিনা, আর একটা হলো যে ক্যাপিটালের কি অবস্থা। কারণ ক্যাপিটাল যদি একটা নির্দিষ্ট পরিমাণ, একটা পার্সেন্টেজের নিচে চলে আসে, তাহলেও এই ধরনের বোনাসগুলো দেওয়ার কিন্তু কোনো কারণ নাই। যেমন ইনসেন্টিভ শব্দটা যখন আমরা ব্যবহার করি, বোনাস তো একটা ইনসেন্টিভ, তো ইনসেন্টিভ কিন্তু পজিটিভও হতে হবে, নেগেটিভও হতে হবে। আপনি ভালো পারফর্ম করছেন, হয়তো সেটাকে আমরা অনেক সময় ব্যাংকের ভিতরের পারফরমেন্স কিন্তু আবার ভ্যারি করে, সব এমপ্লয়ির ক্ষেত্রে পারফরমেন্স একরকম না। তো সেক্ষেত্রে হয়তো সে ধরনের কেপিআই বা কিছু ক্রাইটেরিয়া তারা ঠিক করে ফেলেন। But as a whole bonus, মানে একটা ব্যাংক কমার্শিয়াল ব্যাংক লসে চললে আমি কিন্তু মনে করি ফেস্টিভ্যাল বোনাস কিন্তু আলাদা, অন্য যে পারফরমেন্স বোনাস তার পারফরমেন্সই খারাপ। সুতরাং আপনি মানে কোনো এক্সেপশনাল সিনারিও ছাড়া, বড় কোনো কারণ যেটা পলিসি মেকাররা বা অ্যাজ এ হোল কান্ট্রি দেখছে যে এই ধরনের কোনো বড় কারণে একটা ব্যাংক এফেক্টেড হয়েছে, সে ছাড়া আমি কিন্তু কোনো কারণ দেখি না যে কেন আমরা ডিভিডেন্ড দেবো, কেন আমরা ডিভিডেন্ড দেওয়া তো প্রশ্নই আসে না, বোনাস কেন দেবো, কোনো কারণ নাই কিন্তু। মানে এটা লজিক্যালি পারফরমেন্স বোনাসের সাথে প্রফিট না করলে বোনাস দেওয়ার কোনো কারণ বলে আছে বলে আমি মনে করি না। সুতরাং এই অ্যাপ্রোচটা কিন্তু অ্যাবসলিউটলি রাইট বলে আমি মনে করছি।
যে আমরা একটু শফিকুর রহমানের কাছ থেকে শুনে আসি, আপনার অভিজ্ঞতা, আপনি তো দীর্ঘদিন ধরে আছেন বা ছিলেন এই প্রফেশনের সাথে বা এই ব্যাংকিং খাতের সাথে, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এই যে ব্যাংকের কর্মীরা, একটি ব্যাংক যদি লাভে নাই থাকতে পারে, লভ্যাংশ যদি নাই থাকে, তাহলে এতদিন কেন ব্যাংকের কর্মীদের বোনাস দেওয়ার এই প্রচলনটা চালু ছিল? যে আমরা একটু শুনবো আপনার কথা জনাব শফিকুর রহমান, কিন্তু তার আগে একটু বলবো যে আপনার ক্যামেরাটা যদি একটু ঠিক করে নিতেন।
ধন্যবাদ আপনাকে। এবার ঠিক আছে?
জি, আপনি বলুন, আপনি বলুন।
আচ্ছা, হ্যাঁ, আপনি যে বললেন যে ব্যাংক যদি প্রফিট না করে তাহলে আপনার বোনাস বা লভ্যাংশ কিভাবে দিব? তো প্রফিট না করলে তো লভ্যাংশ বা ডিভিডেন্ড দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং ব্যাংকে কিন্তু লাভ না করলে, লস করলে কিন্তু কখনোই বোনাসের, মানে এমপ্লয়ীদের জন্য বোনাসের ব্যাপার ছিল না। শুধু ওই যে ম্যান্ডেটরি বোনাস কি ফেস্টিভ্যাল বোনাস আছে কয়েকটা, এই সেই একটা দুই ফেস্টিভ্যালে বোধ আর নববর্ষে এই দু তিনটা বোনাসই দেওয়া হতো। কখনোই কিন্তু বাৎসরিক যে বোনাস, যেটাকে মানে মানে ধরে ধরে এক করা কিন্তু ঠিক হবে না। পারফর্ম মানে প্রফিট না করলে কোনোভাবেই কখনোই কোনো ব্যাংক বোনাস দিত না। সুতরাং এই বোনাস দেওয়ার ব্যাপারটা, যে সিদ্ধান্তটা এসছে এটা নতুন কিছু না। ব্যাংক লাভ না করলে বোনাস দেবে না, এটা তো স্বতঃসিদ্ধ কথা। লাভ না করলে বোনাসটা দিবে কোত্থেকে? বোনাসের জন্য তাদের লাভ করতে হবে, অবশ্যই লাভ করতে হবে। লাভ না করলে বোনাসের কোনো প্রশ্নই আসে না। সুতরাং এই জন্যই এমপ্লয়ীদেরকে ব্যক্তিগতভাবে বিভিন্ন রকমের টার্গেট দেওয়া হয়। সেই টার্গেটের অ্যাচিভ এবং সেই টার্গেট অ্যাচিভ করার জন্য তারা যথাসাধ্য আপ্রাণ চেষ্টা করে। এবং কারণ হলো, এর পিছনে কারণ হলো যে ব্যাংক তারা তাদেরকে যে টার্গেটটা দেওয়া হয়, ব্যাংক একটা বছরের শুরুতেই এই টার্গেটগুলো দিয়ে দেয়, branch wise, individual employee wise দিয়ে দেয়। কারণ তারা যেন সারা বছর এইভাবে পরিশ্রম করে তাদের টার্গেট অ্যাচিভ করতে পারে, যেন বছরের শেষে ব্যাংকটা লাভে থাকে, শেয়ার হোল্ডাররা যেন ডিভিডেন্ড পায় এবং অ্যাজ ওয়েল অ্যাজ এমপ্লয়িরা যেন বোনাস পায়। এখন এবং ক্যাপিটালও, তাহলে কিন্তু ক্যাপিটালও ঠিক থাকবে, ক্যাপিটালও 10%-এর নিচে নামবে না। 10%-এর নিচে না নামলে, ক্যাপিটাল যদি 10%-এর নিচে নেমে যায় তাহলে তো বোনাস বা ডিভিডেন্ড দেবে কেন? দেওয়ার তো প্রশ্নই আসে না। দেবে কোত্থেকে দেবে? এটা পকেট থেকে, মানে স্পন্সররা তো তার আর পকেট থেকে দেবে না, বা ডিপোজিটের টাকা থেকে বোনাস বা ডিভিডেন্ড দেওয়ার তো প্রশ্ন আমি কোনো সুযোগও নাই, দেওয়ার কোনো বিধানও নাই।
জি, এখানে একটি বিষয় আমি একটু যেতে চাই জনাব শফিকুর রহমান, এখানে আপনার কাছে আমি একটু যাব যে এখানে একটি বিষয় কিন্তু বলা হয়েছে যে তাহলে এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি বলবেন যে কর্মীদের মনোবল ধরে রাখা জন্য করা হয়েছে, নাকি একই সাথে শৃঙ্খলা বজায় রাখার জন্য করা হয়েছে?
না, কোনটা কর্মীদের মনোবল রাখার জন্য আপনি জানতে চাচ্ছেন কি বোনাস না দেয়াটা না দেয়াটা?
যদি আমরা ধরি যে বোনাস দেয়াটা,
বোনাস দেয়া তো যদি আমি বললাম তো ব্যাংক যদি লাভ করে তাহলে তো কর্মীদের উৎসাহ দেওয়ার জন্য যাতে পরের বছর তারা আরো ভালোভাবে কাজ করে আর একটু বেশি লাভ করতে পারে, আর একটু বেশি বোনাস পেতে পারে, সেজন্য এটা তো মনোবল ধরে রাখার জন্য অবশ্যই দেওয়া হচ্ছে।
সেক্ষেত্রে মোহাম্মদ আহসান হাবিব, আপনি কি বলবেন, আপনি কি তার সাথে একমত যে আমরা যদি বলি যে এই যে বোনাস দেয়া বা না দেওয়ার বিষয়টি, এখানে আমরা একটি বিষয় ধরতে পারি যে কর্মীদের মনোবল ধরে রাখার জন্য বা তাদের পরবর্তীতে আরো ভালো কাজে আগ্রহ তৈরি করে দেওয়ার জন্য একটি বিষয় এখানে আছে, এবং শৃঙ্খলা বজায় রাখা, পুরো প্রসেসিং এ একটি শৃঙ্খলা বজায় রাখা, এই দুটি বিষয়কে তাহলে কিভাবে আমরা ভারসাম্য করতে পারি যদি আমরা গতকালের গভর্নরের কথাটি ধরি?
কিন্তু
এটা তো একটা নেগেটিভ ইনসেনটিভ। আপনারা প্রফিট করতে পারেননি মানে হলো কালেকটিভলি তার দায়ভার তো আমাদের সবার। এটা তো পারফরমেন্সের সাথে কানেক্টেড। সুতরাং আপনি যেমন ভালো করলে তাকে বোনাস দেবেন, ভালো না করলে বোনাস দেওয়ার সুযোগ নাই। তবে একটা জায়গায় একটু ব্যতিক্রমের কথা বলি, যেমন সরকারি ব্যাংকের ক্ষেত্রে, সরকারি ব্যাংকের প্রফিট ক্যালকুলেশনের সময় একটু অন্যভাবে ভাবার সুযোগ আছে কিন্তু, কারণ সরকারি ব্যাংকগুলোতে আমি যতটুকু দেখেছি, সরকারি ব্যাংকগুলো অনেকগুলো সরকারি কমার্শিয়াল ব্যাংক যেগুলো অনেকগুলো ফ্রি সার্ভিস তারা দেয়। তো আপনি যে ফ্রি সার্ভিস গুলোকে আগে প্রাইসিং করতে হবে, প্রাইসিং করে দেখতে হবে। যেমন আপনি অনেক ধরনের তারা এলসি খুলে অনেক ধরনের স্কুল মানে ধরেন টিচারদের বেতন দিচ্ছে, যে সার্ভিসগুলোকে প্রাইসিং করতে হবে। এই প্রাইসিং করে ওই প্রাইসিং গুলোকে রেভিনিউ এর মধ্যে ক্যালকুলেট করে তারপর ট্রুলি প্রফিটটা কত আসে সেটা কিন্তু বিবেচনায় নিতে হবে। আর না হলে আমরা কিছু কিছু সরকারি ব্যাংকে যেভাবে ফ্রি সার্ভিস দেওয়ার একটা টেন্ডেন্সি বা প্রবণতা আমরা বাংলাদেশে দেখি, তাহলে সরকারি কমার্শিয়াল ব্যাংকগুলো কিন্তু কোনোদিন আপনি right kind of profit calculate করতে পারবেন না। সেক্ষেত্রে ওদের প্রত্যেকটা সার্ভিসকে প্রাইসিং করা প্রয়োজন এবং তাহলে আপনি এস্টিমেট করতে পারবেন যে আসলেও সরকারি ব্যাংকগুলো কেমন পারফর্ম করছে এইখানে। সুতরাং তাদের ক্ষেত্রে ক্যালকুলেশন করার সময় এই প্রাইসিংটা এবং ট্রু রেভিনিউটা ক্যালকুলেশন করা প্রয়োজন বলে আমি মনে করছি।
কিন্তু এখানে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায় যে কর্মী ধরে রাখার জন্য এই প্রণোদনা দেওয়া, এই বিষয়টাকে কিভাবে দেখবেন? এর প্রয়োজনীয়তাটা কি খুব বেশি?
কর্মী ধরে রাখার জন্য দেখেন, কর্মী ধরে রাখার জন্য বলতে অ্যাজ এ হোল ব্যাংক যদি পারফরমেন্স ভালো না করে, ইন্ডিভিজুয়াল কাউকে যদি আপনি ইনসেন্টিভ দিতে চান অন্য কোনো ফর্মে দিতে পারেন, সেটা বোনাস ফর্মে না। যেমন আমি একটা কর্মচারীকে ধরে রাখতে চাইলে এক্সট্রাঅর্ডিনারি প্রমোশন বা অন্য কিছু দিয়েও কিন্তু ধরে রাখার সুযোগগুলো আছে, নাই তা তো না। কিন্তু বোনাস এমন একটা জিনিস যেটা যদি পারফরমেন্সের সাথে কানেক্টেড হয়, অ্যাজ এ হোল ব্যাংকের পারফরমেন্সের সাথে, প্রফিট না করলে কিন্তু সেই পারফরমেন্স বোনাস আসলে দেওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি না।
যে আমি একটু জনাব শফিকুর রহমান আপনার কাছে একটু যাব, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? আপনি কি জনাব আহসানের সাথে একমত হবেন?
না, এখানে দ্বিমত করার তো কিছু নাই। এখানে আহসান সাহেব পারফরমেন্স বোনাস বলেছেন, আমরা ব্যাংকে কিন্তু এটাকে বলতাম incentive bonus. Incentive, the word incentive, it relates with একটা কিছু উৎসাহের সঙ্গে তাকে সে পারফর্ম করলো, পারফর্ম করলেই তাকে ইনসেন্টিভে দেওয়ার সুযোগ থাকবে। সে যদি নন পারফর্মার হয়, আপনি মনে করেন, সে একটা এক্সাম্পল দিচ্ছি আমি আপনাকে, একটা ব্যাংক প্রফিট করছে, ভালো প্রফিট করেছে, বছর শেষে তার হিসাব কিতাব করার পরে ব্যালেন্স শিট অ্যাপ্রুভ করার পরে তখন সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করলো। যে বোর্ডে ডিভিডেন্ড গুলো ডিক্লেয়ার করা হয়, এই ডিভিডেন্ড এত এত পার্সেন্ট দেওয়া হবে to the share holders, as well as ওই সময় একই সঙ্গে কিন্তু বোনাসের অ্যামাউন্টও পরিমাণটাও নির্ধারণ করে দেওয়া হয়। ধরেন 7টা বোনাস দেওয়া হবে, কিন্তু 7টা বোনাস তো ওয়ান টু অল, যে একেবারে সবার জন্য, মানে ঘরে ধরে সবার জন্য যে 7টা বোনাস হবে তা তো না। এখানে ক্যাটাগরি করা হয় ABC, যে বেটার পারফর্মার তাকে হয়তো 7টা দেওয়া হবে, যে একটু লেস পারফর্মার তাকে হয়তো
জি, এখানে একটি বিষয় কিন্তু রয়ে যায়, এখানে একটি বিষয় কিন্তু রয়েই যায়, বেটার পারফরমেন্স যারা করেন, যারা আসলেই যোগ্য, তাদেরকে সেই মর্যাদাটা দেওয়া হয় কিনা ব্যাংকগুলোতে, সেই প্রশ্নের উত্তর আমরা নিব আপনাদের কাছ থেকে, কিন্তু তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
না।
দর্শক, বিরতি নিচ্ছি। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক চালিখাতায় সঙ্গে থাকুন। আবার স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক চালিখাতায়। আজকে আমাদের আলোচনার বিষয় ব্যাংক লোকসানে থাকলে বোনাস লভ্যাংশ কিভাবে। আলোচনা করতে আমরা আমাদের অতিথিদের কাছে আবারও ফিরে যাচ্ছি। আমি একটু যেতে চাই জনাব শফিকুর রহমান আপনার কাছে, বেটার পারফরমেন্স এবং একটু খারাপ তুলনামূলকভাবে এই বিষয়টিতে নিয়ে আমরা ছিলাম, বিরতির আগে কথা বলছিলাম। আপনার অভিজ্ঞতা কি বলে, ব্যাংকগুলোতে কি এই প্র্যাকটিসটা চালু আছে যে কর্মীটা আমার ভালো করছে বা যিনি ভালো কাজ করছেন তার জন্য একটা ভালো অপরচুনিটি তৈরি করা বা তাকে একটু বিশেষ সুবিধা দেওয়া?
অবশ্যই, অবশ্যই ব্যাংকে আছে এটা, বিশেষ করে প্রাইভেট ব্যাংকের কথাই বলছি আমি। কারণ যে আমি আপনাকে বিরতির আগে একটা এক্সাম্পল যাচ্ছিলাম যে ধরেন আমরা বছর শেষে হিসাব করে দেখলাম যে আমাদের এমপ্লয়ীদের জন্য 7টা, মানে যে বোনাস পরিমাণ আমরা নির্ধারণ করেছি 7টা বোনাস দেব। তো 7টা বোনাস কিন্তু মানে রাইট ফ্রম the মানে পিউন টু ম্যানেজিং ডিরেক্টর সেটা তো হবে না। এমডির জন্য হয়তো একটা সেপারেট বাংলাদেশ ব্যাংকের একটা সিলিং আছে, এর বেশি সে যত ভালো পারফর্মিং করুক এর বেশি দেওয়া যাবে না, এর চেয়ে কম দেওয়া যায় ফর নন পারফর্মার। এবং জেনারেল এমপ্লয়ীদের জন্য ধরেন 7টার সময় 7টা যদি বোনাস হয়, যদি যারা মানে টপ র্যাঙ্কিং পারফর্মার তাদের জন্য 7টা বেসিক বোনাস হিসেবে দিয়ে দেওয়া হবে। যারা লেস দ্যান this তাদের হয়তো বি ক্যাটাগরি, তাদেরকে হয়তো 5টা দেওয়া হবে। যারা সি ক্যাটাগরি, যারা মানে সবচেয়ে খারাপ পারফর্মার, তাদের জন্য 5টা বা 4টা বোনাস থাকবে। তো সুতরাং এই সিস্টেম তো ছিল ব্যাংকে, এটা তো নতুন কিছু নয়। এবং এটা ব্যাংকে থাকাতে এতে করে কর্মীদের মধ্যে, এমপ্লয়ীদের মধ্যে একটা কম্পিটিশন হতো যে এইবার আমি কম পেয়েছি, আমি যাতে আগামী বছর বেস্ট আমি পারফর্মার হতে পারি, তাহলে বেস্ট মানে হাইয়েস্ট বোনাসটা আমি যাতে পেতে পারি। এতে করে ব্যাংকে কিন্তু একটা সুস্থ প্রতিযোগিতার সৃষ্টি হয় এবং এতে করে আলটিমেটলি কিন্তু ব্যাংক লাভবান হয়। তো সুতরাং এখানে কিন্তু এই সিস্টেম কিন্তু গভর্নর সাহেব গতকালকে যে কথাটা বলেছেন, এটা কিন্তু নতুন কোনো কথা না। আর লোকসানে থাকলে আপনাদের যে
জি, এই বিষয়টা নিয়ে আমি একটু আসবো যে এখানে আপনি বলছেন যে এটা নতুন কোনো কথা না, এটা প্রচলিত একটা প্রচলন হয়েই আসছে, এটি চলে আসছে এভাবে।
জি।
কিন্তু আমাদের আসলে শঙ্কা রয়েছে আসলে এটা সব ব্যাংকে প্রচলন এমনটা আছে কিনা। আমি একটু জনাব আহসান হাবিব আপনার কাছে একটু যেতে চাই যে আপনার অভিজ্ঞতা কি বলে, এরকম কি প্রচলন সব ব্যাংকের রয়েছে? আর একটি বিষয় আপনাকে আমি একটু জিজ্ঞেস করব যে লোকসান এড়ানোর জন্য ব্যাংকের খরচ কাঠামোয় কি ধরনের পরিবর্তন আনা প্রয়োজন?
দেখুন, বাংলাদেশের যে ব্যাংকগুলোতে সবসময় একেবারে প্রফিট ক্যালকুলেশনের সময় বা সবকিছুর মধ্যে আমরা ফেয়ার ছিলাম, সেক্ষেত্রে হয়তো বিতর্ক থাকতে পারে যে সবসময় আমরা ফেয়ারলি প্রফিট গুলো ক্যালকুলেট করেছি কিনা। অনেক সময় সবগুলো, কারণ পরবর্তী সময় তো আমরা অনেক সময় দেখেছি যে আমরা এনপিএল রাইটলি ডিক্লেয়ার করিনি, প্রভিশনিংটা ঠিক মতো করা হয়নি, এই গ্যাপগুলো কিন্তু ওভার the years ছিল। তো সেক্ষেত্রে হয়তো প্রশ্নগুলো চলে আসতে পারে যে আপনি প্রভিশনিং ঠিক মতো রাখেননি, নেট প্রফিট ক্যালকুলেশনের সময় কিছুটা লুকিয়ে রেখেছেন, সেক্ষেত্রে হয়তো একটা বিতর্কের জায়গা কিন্তু আছে। কারণ আমরা তো সাম্প্রতিক সময় দেখেওছি যে অনেক ব্যাংকগুলোর পরবর্তী সময় এনপিএল গুলো খুঁজে খুঁজে বের করতে হয়েছে, ডিক্লারেশন গুলো ঠিক মতো হয়নি, তার ফলে প্রভিশনিং শর্টফল গুলো সামনে এসছে, প্রভিশন ঠিক মতো রাখা হয়নি, এগুলো নিয়ে বিতর্ক হতে পারে। সেটা সেই ফেয়ারনেস এর ব্যাপারগুলো বাংলাদেশে ছিল, বাংলাদেশে আছে, সেটি হয়তো আমাদের এখন অ্যাড্রেস করার চেষ্টা করা হচ্ছে যাতে অন্তত এস্টিমেশন গুলো ঠিক থাকে, ক্যালকুলেশন গুলো ঠিক থাকে, তথ্যগুলো ঠিক থাকে এবং right kind of calculation of the profit হয়। আর আমি আগেই একটা বলেছি যে প্রফিট ক্যালকুলেশনের সময় সরকারি ব্যাংকের ক্ষেত্রে যেভাবে ক্যালকুলেট করা হয় এটার সাথে আমি একদম এগ্রি করি না। তাদের রাইট কাইন্ড অফ প্রফিট ক্যালকুলেশনটা খুবই জরুরি। ওনাদের প্রত্যেকটা প্রাইসিং, যেমন ওনাদের কিন্তু হয়তো যে পরিমাণ যতটা খারাপ আমরা সরকারি ব্যাংকগুলোর কথা বলি, এনপিএল এর একটা ইস্যু, কিছু খারাপ দিক তো আছেই, বাট অতটা খারাপ অনেক ক্ষেত্রে হয়তো না, না ইন the sense তারা অনেক ধরনের রেভিনিউ তাদের পাওয়ার কথা তারা পায় না। আর ওই রেভিনিউ গুলো হয়তো সরকার যদি ক্যালকুলেট করে তাহলে হয়তো দেখা যাবে যে প্রফিট সিনারিওটা ডিফারেন্ট। আপনি দেখবেন ওদের অপারেটিং প্রফিট থাকে কিছু কিছু ব্যাংক, বা সোনালী ব্যাংকের অপারেটিং প্রফিট কিন্তু বেশ ভালো, অপারেটিং প্রফিট তারা বেশ ভালো করেছে।
আপনি ওদের সমস্ত রেভিনিউ গুলো যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন হয়তো যে পরিমাণ ক্যাপিটাল ইনজেকশনের কথা বলা হয় ওই পরিমাণ হয়তো ক্যাপিটাল ইনজেকশন সরকারের করার প্রয়োজন হয় না, হয়তো অনেক ফ্রি সার্ভিস তারা নিয়েছে অলরেডি। তো সেখানে একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে। আর আপনি যেটা বলছিলেন যে পারফরমেন্সের যারা খারাপ করছে, লোকসানে গেছে, একটা জিনিস তো লোকসানে যাওয়ার একটা বড় কারণ হিসেবে আমরা এনপিএল কে আমাদের জায়গায় রাখতে পারিনি। যদি এনপিএল কে কন্ট্রোল করতে আপনি না পারেন তাহলে যে পরিমাণ প্রভিশন রাখতে হয় তাহলে সেটা তো একটা বড় অংশ প্রফিট থেকে অলরেডি আপনি বের হয়ে চলে আসেন। এনপিএল একটা রিজনেবল লেভেলে না রাখলে প্রফিটের কথা কল্পনাও করা যায় না। সুতরাং আমাদের ব্যাংকগুলো যেগুলো লসে চলছে দেখবেন তাদের as a whole NPL level কোনো রিজনেবল লেভেলে এনপিএল গুলো নাই, নন পারফর্মিং লোন নাই। এই যুগে এত কম্পিটিটিভ একটা সময় যেখানে আপনি একেবারে অনেক সময় প্রফিট করতে গেলে কস্ট কাটিং এর একটা প্রশ্ন চলে আসে, কস্ট গুলোকে রিজনেবল লেভেলে কস্টটাকে রাখা, সেখানে যদি প্রভিশন রাখতে হয়, এটা তো একটা কস্ট, একটা এক্সপেন্সেস, আপনি কস্ট আলাদা করে প্রভিশন রাখতে হয়। আরো এখন যখন IFRS 9 আসবে, এগুলো ইমপ্লিমেন্ট হবে, এখন তো পারফর্মিং লোনের জন্য আপনাকে রাখতে হচ্ছে। ভবিষ্যতে পারফর্মিং লোন এনপিএল হতে পারে, সেই সম্ভাবনার ইন্ডিকেটরের উপরও আপনাকে আপনার প্রভিশনই রাখতে হবে। সুতরাং লোন যদি ভালোভাবে পারফর্ম না করে তাহলে কিন্তু আপনি প্রফিটের কথা চিন্তা করতে পারেনই না। বরং আমি এক নম্বর তো বলবো যে আপনি ইয়েটাকে রিজনেবল পর্যায়ে নামায় নিয়ে আসার কোনো অল্টারনেটিভই নাই যদি আপনি প্রফিটে যেতে চান। এইটা হলো প্রাইমারি কাজ, যে এনপিএল কে আপনাকে রিজনেবল লেভেলে নিয়ে আসতে হবে। এবং অনেকগুলো ব্যাংক আছে যে এনপিএল এ আমরা কাজ করছি, একটা কমার্শিয়াল ব্যাংক কখনো এই ধরনের এনপিএল এ, একটা কমার্শিয়াল ব্যাংকের এনপিএল 6%, 5%, 6% ক্রস করলে সে প্রফিট করবে কি করে? সেটা তো প্রফিট আশা করা ডেঞ্জারাস।
জি, আমরা একটু জনাব শফিকুর রহমান আপনার কাছে যেতে চাই, আপনি কি এর সাথে একমত? একটু ছোট্ট করে বলবেন আমাদের।
না দেখুন, উনি তো রিজনেবল কথাই বলেছেন। ব্যাংকের প্রফিটের মেজর অংশ তো চলে যায় আপনার এনপিএল এর প্রভিশন রাখার জন্য। এনপিএল যদি আমি রিজনেবল পর্যায়ে না রাখি, আর বিশেষ করে বাংলাদেশের গত এক বছরের যে সিনারিওটা, এক বছরের সিনারিওটা গত কোনো মানে আমি বলতে চাচ্ছি যে জুলাই মাস গত বছরের অগাস্ট থেকে অনওয়ার্ড এই সময়টা তো ব্যাংকের এখন লুকায়িত মানে কার্পেটের নিচে যে জিনিসগুলো ছিল সেগুলো বেরিয়ে আসছে আসলে। এবং ব্যাংকগুলো আর এদের যে ব্যাংকগুলো একটা গ্রুপের হাতে যে মানে।
জি, জনাব শফিকুর রহমান এবং জনাব মোহাম্মদ আহসান হাবিব, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। শেষ করছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।